হঠাৎ করে গত পরশু একটা চিঠি দিয়েছে আমাদের হাইকোর্ট সুপ্রিম কোর্ট হয়ে যাওয়ার পর প্রায় এক বছর পর তাতে বলছে ফোর্স বাই কোর্ট অর্ডার সিক্স ডিসেম্বর থেকে রেস্ট্রিকটিভ কন্ডিশন দিয়েছে শর্ত দিয়েছে কি শর্ত কোয়ার্টারলি লেবার বাজেট দেখাতে হবে দেখাবার টাইম কোথায় একটা গ্রামসভায় মাত্র দশজন কাজ পাবে আর কেউ পাবে না হয় কখনো একটা পরিবারেই তো দশটা গরিব লোক থাকে তারপরে বলছে ট্রেনিং দিতে হবে কবে ট্রেনিং দেবেন আর কবে কাজ দেবেন তারপরে বলছে জমির কাজ করা যাবে না ল্যান্ডের নানা রকম আমি বলি তোমার এই কাগজটা দেখছো না এই কাগজটার কোনো ভ্যালু নেই এটা ভ্যালুলেস আবার আমরা ক্ষমতায় আসবো কর্মশ্রী পঁচাত্তর দিন এবারে কাজ হয়েছে সত্তর দিন হয়ে গেছে আরো পঁচাত্তর থেকে আশি দিন করব আর একশো দিনের কাজ বাংলায় করবে তোমাদের ভিক্ষে আমরা চাই না তাই এই কাগজটাকে এটা আমার নোট গভর্নমেন্টের নোট এটা সেন্ট্রাল গভর্নমেন্টের অর্ডার নয় অর্ডারটা পড়ে দিলাম ছিঁড়ে ফেলে দিচ্ছি আমি এটাকে মনে করি অসম্মান অপমান